গ্রাম মানে হচ্ছে সৌন্দর্য, আর গ্রামের চলন মানে হচ্ছে আনন্দ। আর আপনি যদি হয়ে থাকেন বরপক্ষ, তাহলে তো কনেদের পক্ষদের সাথে আকাশ পরিমাণ তর্ক বিতর্ক, কার বিয়েতে গেলাম, কি কি করলাম, সবকিছু নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আমার পিছনে যে কাপড়গুলো দেখতেছেন তা ইগনোর করবেন, যেহেতু বৃষ্টির দিন। আজকে আমি রেডি হয়ে গেছি, আমার মেয়েও রেডি হয়ে গেছে। আমরা রেডি হয়ে এখন রওনা দিয়ে দিতেছি। আর কনেদের বাসা আমাদের বাসার খুব কাছাকাছি, যেহেতু সরু পথ ওইখানে শুনছি। আর আরেক দিকে বৃষ্টি, তাই আমরা অটো দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। বিয়েটা কার তা প্রথমে বলে নেই, বিয়েটা হচ্ছে আমার মেজো মামি শাশুড়ির ভাইয়ার, আমার মামা শ্বশুর হয়। আর চলনটা আসতেছে মাওয়া থেকে। মামি শাশুড়ির বাড়িটা হচ্ছে আমাদের এইখানেই, তাই আমরা এখান থেকে চলে যাচ্ছি কনে বাড়িতে। চারোদিকটা অনেক সুন্দর আর রাস্তাটা একদমই চিকন ছিল, ভয়ের একটা বিষয় ছিল। যাই হোক, আমরা এসে অবশেষে পৌঁছালাম। আমরা বরযাত্রীর আগে কিন্তু চলে আসছি, আর আসার পরে দেখি চারদিকে দৃশ্য এত সুন্দর, তার সাথে এত সুন্দর বাতাস, মানে সবকিছু আমার কাছে অনেক ভালো লাগতেছিল। প্রচুর বাতাস, বাইরে ওয়েদারটা অনেক সুন্দর। গ্রাম মানে হচ্ছে এক আকাশ শান্তির একটা জায়গা, মানে সেটা বলে বোঝানো যাবে না। যাই হোক, আমরা সবাই খেতে বসে পড়ছি, আর আমার দেবররা তাদেরকে হেল্প করতেছে, যেহেতু এটা উড়ে যেতেছে বারবার। সবাই কিন্তু আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, আর মাঝ ভিডিওতেই কিন্তু ফানি কিছু মোমেন্ট আছে, এত এত মজা হয়েছে, ওগুলো সব কিন্তু মাঝ ভিডিওতেই আছে। তো আমরা এখানে খাওয়া দাওয়া সবাই করে নিতেছি। আমি আজকে খাবারের শেষের দিকে দই দিয়ে তারপর পোলাও দিয়ে খাইছি। এটা কিন্তু শিখছি আমার নানা শ্বশুর থেকে। আমার নানা শ্বশুর কিন্তু এটা অলওয়েজ খায়, যে এখন দেখতেছেন উনি কিন্তু আমার নানা শ্বশুর। সবাই ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ রাখে। আমাদের খাওয়া দাওয়া শেষে কিন্তু আমরা চলে আসছি মামি শাশুড়ির সাথে দেখা করতে। এখনো বরযাত্রী আসে নাই, মানে মামারা এখনো আসে নাই, তাই মামির সাথে আমরা সবাই মিলে ভিডিও ছবি তুলে নিচ্ছি। ছাদে চলে গেলাম, মামি ছোট একটা ক্লিপ নিলাম। তো যাই হোক, বরযাত্রী কিন্তু চলে আসছি, শুনছি শুই নাই দৌড়ায় চলে আসছি আমরাও দেখতে। মামাদের আস্তে আস্তে আসরের আজানটা কিন্তু দিয়ে দিছে। অবশেষে বরযাত্রী চলে আসছে, আর এইদিকে একজন পয়রা তার ইজ্জতে একদমই ফালুদা হয়ে গেছে, যা তা অবস্থা। আমরা কিন্তু সবাই এইদিকে দাঁড়ায় আছি, যেহেতু ওইদিকে অনেকটা ভিড়, তাই এদিকে দাঁড়ায় সবকিছু দেখতেছিলাম।
চাঁদাবাজি, বিয়ার গেটে চাঁদাবাজি, বিয়ার গেটে চাঁদাবাজি, বিয়ার গেটে চাঁদাবাজি।
লাস্ট পর্যায়ে উনি রাগ হয়ে যেতেছে, কারণ বরপক্ষ যা দিতেছে কনেপক্ষ তা মানতেছে না। অবশেষে সবকিছু মিটমাট হয়ে বরযাত্রী ঢুকে গেছে। এত মানুষের ভিড়ের মধ্যে আমরাও পড়ে গেছি। আর এই যে আমরা সবাই ভিতরের দিকে যাইতেছি, তো মামা এখানে বসছে, আমরা মামার একটু ভিডিও নিয়ে আমরা এখন বিদায় নিতেছি, কারণ মামারা হচ্ছে শেষ বিকেল আসছে, আর এখানে সন্ধ্যা হয়ে যেতেছে, আমাদের বাসা চলে যেতে হবে। আর আমি রাস্তা থেকে এইটা নিয়ে নিছি, মানে ধনিয়া পাতার এই গাছটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।